হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। যারা ব্রাজিল সাপোর্টার আছো তাদের এখন দুঃসময়, কারণ তারা এখন ভালো ফর্মে নেই এবং ভালো একটি কোর্স নেই যাদের হাত ধরে ব্রাজিল টিম উপরে উঠবে। দুদিন আগেও একটি প্রতিবেদনে দেখা গেছে যে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হিসাবে দেখা যাবে, কিন্তু ব্রাজিলের একটি বড় দুঃসংবাদ হলো যে কার্লো আনচেলত্তি এখন আর ব্রাজিলের কোচ হবে না। একটি প্রতিবেদনে দেখা গেছে যে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হওয়ার কথা ছিল, কিন্তু এখন আর ব্রাজিলের সে কোচ হবে না। বন্ধুরা, এখন প্রশ্ন হলো এই ব্রাজিলের দুঃসময়ে কে থাকবে তাদের পাশে, কে হবে কোচ? না ডরিভাল ছিল, সেই ডরিভালই বর্তমানে আবার কোচ হিসাবে থাকবে। ব্রাজিল টিম কি সেই আগের ফর্মে কি ফিরে যেতে পারবে, নাকি অঝরেই ঝরে যাবে, নাকি নতুন কোনো কোচ আসবে ব্রাজিলের হালটি ধরতে? এরকম হাজারো প্রশ্ন এখন দর্শকের ভিতর ঘুরপাক খাচ্ছে। পরের কোনো আপডেট পেতে হলে অবশ্যই লক্ষ্য রাখতে হবে ব্রাজিল ফুটবল ফেডারেশনের উপর। এরকম নতুন নতুন খেলার সংবাদ এবং খেলার খবর পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আর যে সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, আর যে এখনো সাবস্ক্রাইব করো নাই তাকে রিকোয়েস্ট আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং আমার পাশে থাকবে।